গত ১৬ ডিসেম্বর রাতে আশুলিয়া জামগড়া সরকারি পুকুরে থেকে মাছ ধরে নেওয়ার কেন্দ্র করে এলাকাবাসীর পক্ষ থেকে দেলোয়ার হোসেন মীর বলেন, রাতের আঁধারে জাল দিয়ে মাছ মারে আফজাল হোসেন, প্রায় ২০ লক্ষ টাকার মাছ চুরি করে নিয়ে যায়। তাহার বিরুদ্ধে আইনগত ব্যবস্থার দাবি জানান অত্র এলাকার সকল সাধারণ জনগণ ও এলাকাবাসী। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
মামলার কপি আছে, রানিং মামলা চলতেছে, এটা টাকার খরচ যায়। হ্যাঁ, সরকারের পক্ষ থেকে আমি খরচ দিয়া মামলা চালাইতেছি এখনো এই পুষ্করিণীটায়। তাইলে কিভাবে তারা মাছ নিয়ে গেছে? আমি থানায় জিটি করছি, মানে দারগারে রাত্রে অনলাইনে ফোন দিছি, দিয়া পুলিশ আসছি, আইসা দেয় এরা মাছ নিয়ে গেছে গা। দারগারে ফোন দিছি, দারগা আসতে পারে নাই, বলছে আসতেছি আসতেছি, উনি আসবে এবং তদন্ত করবে। এই কথা উনি আমারে বললে এই পর্যন্ত আমারে রাখছে। এখন আপনার কাছে আবদার বারবার, যদি জনগণের জন্য, আমি জনগণের সেবক, আমারে জনগণের সেবক হয়ে থাকতে চাই এবং উপকার করতে চাই। আর এইটুকুই আপনাকে সব সাংবাদিকের কাছে, আমি জানি সাংবাদিক ভাইয়েরা অত্যন্তই গরিব মানুষের দিকে তাকায়, এই বুঝে আপনাদের কাছে আমি আপনাকে ব্যাগ গেলি সাংবাদিক আশুলিয়া থানার যারা আছেন সবার আমি ডাকছি। এবং সে যে মাছটা ডাকাতি করে নিয়ে গেছে, কিভাবে নিয়ে গেছে, কোন জোরে নিয়ে গেছে, এটারও বিচার চাই। আর যে টাকার মাছ গেছে আপনাকে আবদার যেভাবে হোক ওই টাকা উদ্ধার করে নতুন করে এটা মাছ ছাড়ার আরো আপনারা ব্যবস্থা করে দিবেন। আরেকজন আছে মইনুলের কেয়ারটেকার, আর নামটা জানি কি, রাসেল। এই আপনারা আশেপাশে সবার জিজ্ঞাসা করেন, এই মহিলা তার অত্যাচারে আরো থাকতে পারে না। মানে যে রাসেল মইনুলের কেয়ারটেকার, তার ইয়ে আরো মানুষ থাকতে পারে না। আপনাদের কাছে অনুরোধ এটা আমার
বর্তমান যে মামলা সিআইডি আসামি।
এলাকাবাসী মানে সবাই, আমি এর আগে ভিডিও করে ছাড়ছি, যখন মাছ ছাড়ছি তখন ভিডিও করে আমি সবার ফেসবুকে ছাড়ছি, কমিটমেন্ট দিছি যদি মাছ ধরি সবারে আমি ভিডিও করে আগের দিন ছাড়বো, আপনারা সকালে মাছ নিয়ে যাবেন। আমি সেই কাজটা করতে পারিনি দশজনের কাছে লেগা, আমি দশজনের কাছে এই কথায় ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই, কিন্তু দর্শকের লেগে আমি এটা করতে পারি নাই। আপনার কাছে এখন দাবি হইল এই পুষ্করিণীটা যেভাবে হোক আপনারা দশজনের জন্য রেহাই করে মাছ ফেলানোর এবং দশজনে খাওয়ার সুযোগ করে দিবেন, এটাই আমার দাবি।
এখন আপনার দাবি কি? এখন দাবি কি?
আমার ব্যক্তিগত কোনো দাবি নেই। নিয়া আমি আবারও মাছ ফেলামু, এই মাছ যে জনগণে ভোগ করে খাইতে পারে, এই আবদারটা আপনাদের কাছে রাখতেছি। মাঝে মাঝে এই যেন একটা গরিব মানুষ, এই যে হ্যাঁ একটা দোকান দিছি।
পাতটা থাকতে চাচ্ছি না, কিন্তু আমার কথা হচ্ছে আপনার সাথে যাবেন।
গতকাল প্রস্তাব পাঠাইছে আমারে, ঠিক আছে, টাকা যা লাগে সে আমার সাথে 50% পার্টনার হবে। আমি বলছি না, আমি আপনার মতো লোক নিয়ে আমি পার্টনারশিপের ব্যবসা করবো না।
এই হ্যাঁ দিকে বলতেছে এখানে মাছ আছে জনগণের লেগে, জনগণ খাবে, হলো
জনগণটা খাওয়া খায়, একটা কন্যা জাল লইতে আয়া যে আমরা খাড়াই রয়েছি, তুই মাছ ধরে জনগণটা খাওয়া, আমি আমুনা পুকুর পাড়।
এত বড় একটা পুকুর জনগণ দিয়ে দিব
জনগণের দিব।
কি দাম
আপনারা এই যে একটা প্রশ্ন আপনি করলেন ভাই, আমি কি করলাম আর কি, সে যে বলে
বলছে, বলতেছে, সে বলতেছে
বলতে পারে।
কেন ওটা না? এখন যদি আপনি তো মাছ টাছ সবই ছাড়ছেন না, তাহলে হে আপনার বিরুদ্ধে অভিযোগ করে কেন? মানে এটার কারণ কি?
ওই যে বললো যে পাটনা সাইকেল, পাটনা সাইকেল।
ভাই মন মতো না হইলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মন মতো না আসে, আপনি তো লিজ নিছেন, লিজ আপনি উপজেলাতে নেন নাই, তাহলে উপজেলাতে আপনি লিজ নিলে এইখানে তার বাধা দেওয়ার কারণ কি?
আর সে পার্টনারশিপ ঢুকতে চাচ্ছে আমার সাথে,
ভাই
সে আপনার বিরুদ্ধে অভিযোগ করবে কেন যে আমি মাছ
আসতেছে, আসতেছে।
ঠিক আছে
ছাড়ছি, আমার মাছ নিয়ে নিয়ে? আপনি তো লিজ যদি আপনি নিচ্ছেন,
ভাই। এখন আপনার দিকে অভিযোগ করতে পারবে, অভিযোগ তো মানে
দেখো
অভিযোগ যে কেউ করতে পারে।
করতেই পারে যে কেউ, অভিযোগ যে কেউ করতে পারে ভাই, ঠিক আছে।
আমি লিজ নিলাম, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ কি অভিযোগ করবেন? বিষয়টা বুঝেন না,
এই শাহিন ভাই আইন, উনি তিনটায় যেহেতু আমাকে ডাকছে, আমরা অফিসে আসবানি, সমস্যা কি?
কথা বুঝছেন?
এখন আর কথা বলতে
লিজ আমি নিছি, আপনি আমার বিরুদ্ধে কি অভিযোগ করবেন?
হ্যাঁ, আপনার 3টার দিকে আসেন, আমি কথা বলবো না।
ঝামেলা দুই পক্ষেরই মনে হয় কোনো না কোনো ইয়ে আছে,
আচ্ছা আসেন দেখি দেলোয়ার মিয়ার কাছে যাই,
ঝামেলা ঠিক
দুই পক্ষেরই হয়তো কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং।
দেলোয়ার মিয়া কি করে শুনি নাকি? হ্যাঁ শুনতে হবে। শুনি।
আপনারা দেলোয়ার মিয়ার কথা শোনেন আগে, ঠিক আছে, তারপর আমি বলবো না
ভাই তিনটে ডাকছে, তিনটে।
সে কি কি বলে এগুলো আগে শোনেন।